একটানা পনেরো বছর কেরালায় থাকার পর জানুয়ারি মাসে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই কেরালার এর্নাকুলাম এলাকায় নিজের ঘরে তার রহস্যজনক মৃতদেহ উদ্ধার। গত সোমবার থেকে বাড়ির লোকজন ফোনে পাচ্ছিলেন না। পরের দিন মঙ্গলবার সকালে পুলিশ ফোন করে বিষয়টি জানায়। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। কিভাবে মৃত্যু তা পরিষ্কার নয়। খুনের অভিযোগ পরিবারের সদস্যদের। ওই ব্যক্তির নাম সুব্রত হালদার, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি সাগরপাড়া থানার নরসিংহপুর এলাকায়। মঙ্গলবার রাতে নিজের ঘরেই তাকে পাওয়া যায়। পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবার সূত্রে জানা যায়, সুব্রত হালদার ধোপার কাজ করত, জামাকাপড় ইস্ত্রি করতেন। দীর্ঘদিন কেরালায় ছিলেন। গত দুই হাজার চৌদ্দ সালে একবার বাড়িতে এসেছিলেন। তারপর কাজের সূত্রে আসতে পারেননি। প্রথমে অন্যের দোকানে কাজ করতেন, পরে সেলামি দিয়ে দোকান ভাড়া নিয়ে ধোপার কাজ চালাচ্ছিলেন। সাড়ে তিন লক্ষ টাকা সেলামি দেওয়া ছিল ঘর মালিককে। সেই টাকা ফেরত নেওয়া নিয়ে ঘর মালিকের সঙ্গে ঝামেলা হয়ে থাকতে পারে বলে অনুমান পরিবারের সদস্যদের। দোকান বিক্রি করে বাড়িতে আসতে চেয়েছিলেন। সোমবার টাকা দেওয়ার কথা ছিল। বাড়িতে তার বাবা, মা ছাড়াও দুই দিদি রয়েছে। এই খবর শুনে দিদিরে বাড়িতে এসেছেন। বয়স্ক বাবা মায়ের চিকিৎসার জন্য টাকা পাঠাতেন। বাড়িতে ফোনও করতেন নিয়মিত। কিন্তু হঠাৎ সব ওলটপালট হয়ে গেল। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃত সুব্রত হালদারের বাবা সূর্যকান্ত হালদার।
বাইরে মোটামুটি মানে আগে যাওয়া আসা করতো, যেত আসতো যেত আসতো এরকম করতো। করতে করতে এবার দু হাজার মোটামুটি পনেরো সালে গিয়ে আর আসেনি। বাবার সঙ্গে প্রতিদিনই হতো, আমরাও মাঝে মাঝে করতাম, ভিডিও কল করতাম, আমার মেয়ে ভিডিও কল করতো। এই সাত দিন আগেও ভিডিও কল করলাম, কথা বললাম। সোমবার রাত্রেও ফোন করেছে বাবাকে, আমরা জানি না। মঙ্গলবার বাবা সকাল সকাল থেকে ফোন করেনি, বাবা সাতটা বেজে যায়, সাতটার সময় ফোন করে, ভাই ফোন করেনি। বাবা ভাবছে ছেলে ফোন করছে না কেন, দেখি তো। বাবা বারবার ফোন করছে, রিং হচ্ছে, কেউ তুলছে না, ফোন কেউ তুলছে না। বাবা আমার বোনকে বলেছে, ছোট বোন, বোনকে বলেছে যে দেখ তো মা, ভাই ফোন তুলছে না। ও বারবার ফোন করছে, ফোন কেউ তুলছে না। তারপর বাবাকে ফোন করে বলছে আমি থানা থেকে বলছি, আপনি সুব্রতর কে হন? বলছে আমি বাবা। বলছে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে আছে, তাই বলেছে। যে আমি অনেকদিন থাকলাম, এবার বাড়ি যাব, দোকানটা বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে আমি বাড়ি চলে যাব। বাড়িতে সোমবার রাত্রে বললো যে মঙ্গলবার দিন কালকে দোকানটা বিক্রি হবে, টাকা দেওয়ার কথা আছে বাবা, টাকাটা দিলেই আমি পরের দিনই চলে যাব, এই কথাটাই বলেছে বাবাকে।